বিশ্বের 57টি মুসলিম দেশের মধ্যে এত বিভেদ কেন?
এই প্রশ্নটা উত্তর দেওয়া দু এক কথা, দু চার কথায় এত সহজ নয়। 57টি মুসলিম দেশ, প্রথম কথা হলো 57টা হলো কেন? বিশ্বের বুকে কল্পিত রেখা টেনে এঁকে এঁকে কারা আঁকলো, কেন আঁকলো, কত সাল থেকে আঁকা শুরু হয়েছে, মানব জাতিকে বিভক্তির প্রক্রিয়া শুরু হয়েছে, সে তো সাধারণ মানুষের অনেকেই জানেন না। যারা তথ্যাভিজ্ঞ মহল আছেন, অল্প গুটি কয়েক মানুষ ব্যতীত কোটি কোটি সাধারণ মানুষ এ কথাটা জানেন না। আল্লাহ কয়জন? একজন। রাসূল একজন। রাসূল যে জাতিটা তৈরি করেছেন সেই জাতি কয় টুকরা ছিল? খণ্ড না, অখণ্ড। টুকরা না, এক অখণ্ড একটা জাতি। এই একটা জাতি তৈরি করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি অকল্পনীয় ত্যাগ, কোরবানি, কি পরিশ্রম, ওনার সাহাবায়ে কেরামের কি রক্ত দেওয়া, কি শাহাদাত বরণ করা, ইতিহাসের নজিরবিহীন কোরবানি তারা সৃষ্টি করে দিয়েছেন। আপনারা জানেন তৎকালীন আরব সমাজ হাজার হাজার খণ্ড খণ্ড বিভিন্ন ট্রাইব, এটাকে বলা হয় ট্রাইবাল সোসাইটি, গোত্রীয় সমাজ। এক গোত্র আরেক গোত্রকে মানত না, কয়েক বর্গ মাইল এলাকার মধ্যে কয়েকটা গোত্র বাস করত। এই সমস্ত গোত্র, এই গোত্রগুলি সারা বছর ধরে দ্বন্দ্ব, যুদ্ধ, রক্তপাত ইত্যাদি তাদের মধ্যে লেগেই থাকতো, ছোট্টখাট্ট ব্যাপার নিয়ে। আর লুটপাট তো সাধারণ ঘটনা, ডাকাতি, হত্যা, রেপ সাধারণ ঘটনা, অত্যাচার। মানবতা কি জিনিস, মানবাধিকার কি জিনিস, ন্যায় বিচার কি জিনিস, এটা কল্পনার জগৎ। একটা পশুর সমাজ ছিল। এই জন্য তো ওই সমাজের নাম ছিল জাহিলি সমাজ। কি সমাজ? জাহিলি সমাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীরে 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 অকল্পনীয় ত্যাগ কোরবানির মাধ্যমে একটা কথার উপরে তিনি সবাইকে ঐক্যবদ্ধ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। তিনি যখন ঐক্যবদ্ধ করলেন তখন একটা জাতি হয়ে গেল। কয়টা জাতি? একটা জাতি। এই জাজিরাতুল আরব, আরব পেনিনসুলা, উপদ্বীপ, এখানে তিনি একটা মডেল, একটা নমুনা স্থাপন করে দিলেন, একটা সিদ্ধান্ত দিয়ে গেলেন, তোমরা ঐক্যবদ্ধ থাকবে, ঐক্য নষ্ট করবে না, তোমাদের জাতি হবে একটা, তোমরা উম্মতে মুহাম্মাদি, তোমরা আল্লাহর খেলাফত করবে, তোমরা মানব জীবনে এই সত্য দিন প্রতিষ্ঠা করবে, এ দায়িত্ব আমি তোমাদের উপর দিয়ে গেলাম। তিনি চলে যাওয়ার পরে তার হাতে গড়া উম্মাহ, উম্মতে মুহাম্মাদি, কি অকল্পনীয় কোরবানি, ত্যাগ, এর বিনিময়ে ঘর বাড়ি ত্যাগ করে বাকি অর্ধ দুনিয়ায় সেই একক জাতিসত্তা গড়ে তুললেন। তখন কিন্তু আমাদের মধ্যে শিয়া সুন্নি ছিল, শাফি হাম্বলি হানাফি ছিল, এই তরিকা ওই তরিকা, এই দল এই ফেরকা এই মতবাদ ছিল? ছিল না। আমরা তখনও ছিলাম এক জাতি। রাসূল চলে যাওয়ার কয়েকশো বছর পর পর্যন্ত আমরা ছিলাম এক জাতি। কয় জাতি? এক জাতি। হুকুম চলতো কার? আল্লাহর। তারপর থেকে শুরু হলো দুর্ভাগ্যজনক ইতিহাস।
আমরা আল্লাহর হুকুম বাদ দিলাম, আমরা আল্লাহর রাস্তায় সংগ্রাম বাদ দিলাম, আমরা ঐক্য নষ্ট করলাম। ছোট্টখাটো বিষয় নিয়ে বাড়াবাড়ি, তর্ক, বাহাস ইত্যাদি করে নিজেরা হাজার হাজার ফেরকা, মত, দল, তরিকার সৃষ্টি করে দিলাম। ফলটা কি হলো? আমরা শত্রুর কাছে পরাজিত হয়ে গেলাম। শত্রু আমাদেরকে পরাজিত করলো, দখল করলো, আমাদের ভূখণ্ডগুলি দখল করে নিয়ে গেল, আমাদেরকে ক্রীতদাস বানিয়ে দিল। আমরা ছিলাম সমৃদ্ধ জাতি, আমাদেরকে রাস্তার ফকির বানিয়ে দিল। আমরা ছিলাম শাসক জাতি, আমাদেরকে গোলাম বানিয়ে দিল। আমরা ছিলাম এক জাতি, আমাদেরকে তারা পরিকল্পিতভাবে টুকরা টুকরা করে দিল। আমরা করতাম আল্লাহর দাসত্ব, এরপর থেকে আমরা করা শুরু করেছি পশ্চিমাদের দাসত্ব। ওরা আমাদের প্রভু, আমাদের প্রভু এখন আর আল্লাহ নন। তারাও তো একটা পরিকল্পনা করেছে, এই জাতি যেন কোনো দিন মাথা উঁচু করতে আর না পারে। বাস, তারা একটা পরিকল্পনা করে কোনো দিন যেন ঐক্যবদ্ধ হতে না পারে। কারণ সমস্ত মুক্তির, সমস্ত সাফল্যের, সমস্ত কিছুর গোড়া হচ্ছে ঐক্য। যদি কোনোভাবে জাতির ঐক্য নষ্ট করে দেওয়া যায়, বাস পরাজিত হয়ে যাওয়া শুধু সময়ের ব্যাপার। তা আমরা করেছি, আমরা ঐক্য নষ্ট করেছি কি নিয়ে? ছোটখাটো বিষয় নিয়ে। হাত আমরা এখানে বাঁধবো না এখানে বাঁধবো, রাফুল ইয়াদাইন হবে কি হবে না, নামাজের পরে মুনাজাত হবে কি হবে না, আল্লাহর আকার আছে না নাই, নবী মাটির তৈরি নাকি নূরের তৈরি, মাইকে আজান দেওয়া জায়েজ না না জায়েজ, এই নিয়া, এগুলো নিয়া, মেয়ে মানুষের চেহারা দেখা যাবে কি যাবে না, এই একেবারে সুন্নত, নফল, মুস্তাহাব, এগুলো নিয়ে, যেগুলা শরীয়তের কোনো অত্যাবশ্যকীয় বিষয় নয়, যেগুলা ফরজ নয়, সেগুলা নিয়ে মতভেদ করে, বাড়াবাড়ি করে, মাসলা মাসাইল বিশ্লেষণ, পাল্টা বিশ্লেষণ, আরো বিশ্লেষণ, সূক্ষ্ম বিশ্লেষণ, এগুলা করে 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 আমরা ঐক্য ধ্বংস করে দিয়েছি। সে সমস্ত মতভেদের উপরে কেতাব রচনা হয়েছে। পণ্ডিতরা, ইমামরা, বড় বড় আলেমরা প্রবন্ধ লিখেছেন, বই লিখেছেন, কেতাব লিখেছেন, কেতাবের পর কেতাব। সেই কেতাবের উপর ভিত্তি করে তাদের অনুসারী হয়েছে। সেই অনুসারীরা মাহফিল করে তারা জনগণের মধ্যে আবার ওয়াজ করে অনুসারী জুটানোর চেষ্টা করেছেন। সেগুলোকে শিক্ষা দেওয়ার জন্য তাদের মতাদর্শ ভিত্তিক মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। যেই কারণে আজকে এক মুসলিম বিশ্বে হাজার শত শত তরিকার মাদ্রাসা, এক এক তরিকার মাদ্রাসা এক এক রকম। সেখান থেকে মাদ্রাসার স্টুডেন্টরা বের হচ্ছেন এক এক ধরনের আইডিয়া নিয়ে। এগুলো গোড়া কিন্তু ওখানে। আজকে এই 2022 সালে দাঁড়িয়ে আপনি যদি দেখেন, এক জাতি কয় টুকরা হয়েছে? হাজার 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 হাজার। শরীয়তের মাসলা মাসাইল নিয়ে শিয়া সুন্নি তো আছে একেবারে গোড়ায় দুই টুকরা, রাফেজি, খারেজি, মুতাজিলা, এগুলো আগের। তারপর থেকে হয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি। এরপরে পরবর্তী কয়েকশো বছর আগের থেকে হচ্ছে ওহাবি, খারেজি, এগুলো তো হয়েছে। হানাফি, শাফি, হাম্বালি, মালিকি, আর অন্যান্য, এগুলো বড় বড়, এগুলি কি বড় বড়। এই হলো শরীয়তের মাসলা মাসাইলগত ভাবে ভাগ, বিভক্তি।
একদল আরেক দলকে কাফের, একদল আরেক দলকে মুরতাদ, একদল আরেক দলকে ইয়াহুদির দালাল, ইসলামের শত্রু, ব্যাস এই গেল একটা। এবার আসেন সুফিবাদী তরিকা, যেটা আধ্যাত্মিক তরিকা বলা হয়। এই মারেফতি লাইনে নাকশবন্দিয়া, মুজাদ্দেদিয়া, কাদেরিয়া, চিশতিয়া, তারপরে যে আরো কত আপনারা বিশ্বকোষ পড়ে দেখবেন সেখানে আছে। এক ইরান, ইরান গিয়ে দেখেন শত শত মারেফতি তরিকা, পাকিস্তানে গিয়ে দেখেন, আমাদের বাংলাদেশে গিয়ে দেখেন, সিরিয়া দেখেন, আপনার আফ্রিকাতে গিয়ে দেখেন, সেখানে অদ্ভুত অদ্ভুত মারেফতি তরিকা আছে যেটা আপনারা বাংলাদেশে নাই। সেখানে এই মারেফতি তরিকায় ভাগ হয়েছে পুরা। এক পীর আরেক পীরকে দেখতে পারে না, এক এক পীরের আকীদা, এক এক পীরের মুরিদদের আমলের স্টাইল এক এক রকম। দেখেন না কেউ নাচতে নাচতে গাছের উপরে উঠে, এই স্টাইল। এই মারেফতি তরিকার লোকেরা বিভিন্ন ধরনের ভাগ হয়েছে, এই একটা ভাগ। এবার আসেন ভৌগোলিক ভাবে মুসলমান রাষ্ট্র মানে ইসলামী রাষ্ট্র, মুসলমানদের ভূখণ্ড ছিল একটা, কয়টা? এক। খলিফা ছিলেন কয়জন? একজন। হুকুম চলতো কার? আল্লাহর। এবার আসেন কি হলো, যখন আমরা পরাজিত হয়েছি, এইবার বর্তমানে আমাদের 57 থেকে 58টা মুসলমান নামক রাষ্ট্র, যেখানে মুসলিমরা হয় সংখ্যাগরিষ্ঠ নাহলে ম্যাক্সিমাম মুসলমান। ইন্দোনেশিয়া থেকে শুরু করে আপনার মরক্কো পর্যন্ত মুসলিম রাষ্ট্রগুলি, সেখানে 57টা ভাগে বিভক্ত হয়েছে। কোনোটা সামরিকতন্ত্র, কোনোটা গণতন্ত্র, কোনোটা সেকুলার আদর্শ, কোনোটা স্বৈরতন্ত্র, কোনোটা রাজতন্ত্র, কোনোটা আমিরাত, কোনোটা বাদশাহী, কোনোটা ইত্যাদি ইত্যাদি। এই আদর্শ দ্বারা পরিচালিত হচ্ছে। এক এক দেশের সংবিধান এক এক রকম, এক এক দেশের পার্লামেন্টের সিস্টেম এক এক রকম। কেউ রাজা মানে কিং বা কুইন, কেউ বাদশাহ, কেউ আমিরাত, কেউ প্রেসিডেন্ট, কেউ প্রধানমন্ত্রী, কেউ হলো সুলতান, কেউ প্রধান সামরিক প্রশাসক। তাহলে রাষ্ট্র হলো 57 থেকে 58, এক এক রাষ্ট্রের এক এক আদর্শ। তো জনগণ ওই আদর্শ দ্বারা প্রভাবিত হয়েছে, ওই আদর্শ দ্বারা পরিচালিত হচ্ছে, জনগণের মন মাইন্ড ওইভাবে বিভক্ত। এই জন্য এক বাপের 10 সন্তান যদি হয়, কলেজ বিশ্ববিদ্যালয় যদি ওরা পড়ে, দুই সন্তান, এক সন্তান বাম আন্দোলন করে, এক সন্তান সেকুলার আন্দোলন করে, আরেক সন্তান সরকারি দল করে, আরেক সন্তান বিরোধী দল করে, আরেক সন্তান কাউমি আলেম, আরেক সন্তান সরকারি আলেম, আরেকজনকে হেফজোখানে হাফেজ বানিয়েছেন, আরেকজনে ওই পীরের মুরিদ হয়েছেন, লম্বা দাড়ি এক কুর্তা, বাস হয়ে গেছে। এই পরিবারের অবস্থা কি আপনি বলুন? এই ভয়াবহ অবস্থা পুরো জাতির মধ্যে। আপনার শরিয়াগত ভাবে, মাসলা মাসাইলগত ভাবে, আধ্যাত্মিক তরিকাগত মানে সুফিবাদী তরিকা, মারেফতি লাইনে, রাষ্ট্রীয়ভাবে, ভৌগোলিক ভাবে, এইভাবে খণ্ড বিখণ্ড হতে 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 আর কত খণ্ড বিখণ্ড হবেন, আর কত টুকরা হবেন, আমি জানতে চাই, আর কত টুকরা হবেন? এরই মধ্যে যারা ধর্ম নিয়ে কাজ করেন, ইসলামকে জাতীয় জীবনে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করছেন, তারাও আবার এক বাংলাদেশে আছে 50 থেকে 60টা দল।
এক এক দলের এক এক কর্মসূচি, এক এক সাইনবোর্ড, এক এক মার্কা। সবাই বলে আমার দলে আসো, আমাকে ভোট দাও, এটা জান্নাতের টিকিট। এখন কথা হচ্ছে, আসলে আল্লাহর কাছে দল কয়টা? একটা। গৃহীত, গ্রহণযোগ্য, অ্যাকসেপ্টেড বা অ্যাকসেপ্টেবল দল হচ্ছে একটা, সেটা হলো সিরাতাল মুস্তাকিম, হিজবুল্লাহ, আল্লাহর দল। মোমেনরা হবে এক দল। কয় দল? ইস্পাত কঠিন ঐক্যবদ্ধ মোমেনরা। মোমেনদের প্রভু কে? আল্লাহ। মোমেনের জন্য পরকালে কি আছে? জান্নাত। সালাত, যাকাত, হজ, সাওম কার জন্য? মোমেনের জন্য। মোমেন দুনিয়াতে আল্লাহর খেলাফত করবে, কোনো মানুষের নয়। মোমেনের কর্মসূচি হবে একটা, 5 দফা কর্মসূচি। মোমেনের অনুকরণীয় অনুসরণীয় আদর্শ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মোমেন মানবতার কল্যাণে মানুষের মুক্তির জন্য সংগ্রাম করবে, মানবাধিকার প্রতিষ্ঠা করবে। সেই মানবাধিকার পাবে হিন্দু, বৌদ্ধ, মুসলমান, আস্তিক, নাস্তিক, যাই হোক না কেন। মোমেনের সংগ্রামের বিনিময়ে প্রতিটা মানুষ বনি আদম মানবাধিকার পাবে। আল্লাহর কাছে কোন দল গৃহীত? মোমেন। আল্লাহ ওয়ালি, অভিভাবক কার? মোমেনের। গুনাহ মাফ করবেন কাকে? মোমেনকে। সমস্ত আমল কার জন্য? মোমেনের জন্য। 5000 মালায়েক প্রস্তুত কার জন্য? মোমেনের জন্য। আরেক দল আছে কাফের। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, সূরা তাগাবুন 2 নম্বর আয়াত। কাফেরের বিভিন্ন দল হতে পারে, বিভিন্ন মত হতে পারে, তারা টুকরা টুকরা বিভক্ত হতে পারে, নিজেরা নিজেরা হানাহানি করতে পারে, নিজেরা নিজেরা শত্রুতা করতে পারে, কিন্তু মোমেন তা নয়। মোমেনের দল হবে কয়টা? একটা। মোমেনের বিধান কার? আল্লাহর। নেতা কয়জন? একজন। মোমেনের জীবন কিভাবে অতিবাহিত হবে? আল্লাহর রাস্তায় মানবতার কল্যাণে সংগ্রাম করে। এখন আপনি যে প্রশ্ন করলেন 57টা মুসলমান রাষ্ট্র এইভাবে টুকরা টুকরো হলো কিভাবে, এটা দীর্ঘ ইতিহাস, এটা একদিনে হয় নাই। এই ইতিহাস জানতে হলে অবশ্যই একটু পড়াশোনা করতে হবে, একটু দেখতে হবে, অহংকার করে লাভ নাই। এখন এই টুকরো টুকরো হয়ে যাওয়া, এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে পড়া, এই খণ্ড বিখণ্ড হয়ে যাওয়া, এই দুর্ভাগা হতভাগা এই জাতিটাকে ঐক্যবদ্ধ করার উপায়টা কি? তাওহীদ ছাড়া অন্য কিছু? সেই তাওহীদ আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সে কথাই আমরা বলছি। এবং ঐক্যবদ্ধ করার জন্য ডাক দিবেন কে? কে ঐক্যবদ্ধ করবেন? আল্লাহর মনোনীত একজন বান্দা ছাড়া আসলে এত বড় কাজ কারো পক্ষে করা সম্ভব নয়। এখানে তো কেউ কারো কথা শুনছেন না, কেউ কাউকে মানছেন না, সবাই তো নিজেদেরকে হক বলছেন, সবাই তো নিজেদের দাবি করছেন যে আমরা রাইট, আমরা হক, অন্যরা বাতিল।
এখন এই ফয়সালা কে করবেন? আল্লাহ তাআলা। আল্লাহ প্রমাণ করে দিবেন কে হক কে বাতিল, সেটা সময় প্রমাণ হবে। আমরা তো বলছি যে আমরা ঐক্যের দিকে ডাক দিচ্ছি। আমি শুধু এটুকু বলবো যে দুর্ভাগ্যজনকভাবে এই জাতি টুকরো টুকরো হয়ে গিয়েছে, একদিনের ইতিহাস নয়। সেটা আমাদের সমগ্র আলোচনার মধ্যে, সমগ্র বইয়ের মধ্যে আমরা বলে দিয়েছি। আমাদের বইগুলি পড়লে আপনি বুঝতে পারবেন কিভাবে এই জাতি এই দীর্ঘ পথ পাড়ি দিয়ে এসে আজকের এখানে এসে উপস্থিত হয়েছে।